দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ডেস্টিনির ক্ষতিগ্রস্তদের জন্য রফিকুল আমিনের বড় ঘোষণা। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই বাংলাদেশের অন্যতম বিশ্বস্ত এই মাধ্যমটিতে। প্রিয় দর্শক, বাংলাদেশের আমজনগণ পার্টির আহ্বায়ক এবং ডেস্টিনি গ্রুপের সাবেক ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন বলেছেন, ডেস্টিনিতে যারা বিনিয়োগ করেছেন তাদের টাকা ফেরত দেওয়ার দায়িত্ব বর্তমান বোর্ডের। তবে তাকে যদি আবার ম্যানেজিং ডিরেক্টর করা হয় তাহলে তিনি বিনিয়োগকারীদের টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করবেন। বুধবার 14 মে সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউ আয়োজিত মিটিং the reporters অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেছেন। রফিকুল আমিন বলেন, ডেস্টিনি বোর্ডের বর্তমান দায়িত্ব হচ্ছে টাকা ফেরত দেওয়া। যদি আমাকে আবার ম্যানেজিং ডিরেক্টর করা হয় তাহলে আমি বিনিয়োগকারীদের টাকা ফেরত দিতে পারবো। সরকার ব্যাংক হিসাব খুলে দিলে পরবর্তী মাস থেকেই টাকা দেওয়া শুরু হবে। তিনি আরও বলেন, আমি এখনও ডেস্টিনির ম্যানেজমেন্ট প্রবেশ করতে পারিনি। ডেস্টিনি ছাড়া আমি কোনো নতুন কোম্পানি শুরু করিনি। আমি একটি ই-কমার্স কোম্পানি শুরু করেছিলাম, তবে সেটিও এখন বন্ধ। ডেস্টিনির কোনো ঋণের দায় নেই। গ্রুপটির 6 থেকে 7 হাজার কোটি টাকার সম্পদ রয়েছে, তবে দায় মাত্র 3 হাজার কোটি টাকা। রফিকুল আমিন তার বক্তব্যে বলেন, ডেস্টিনি আমি সততার সঙ্গে ব্যবসা করেছি, কিন্তু আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলে ফ্যাসিস্ট সরকার রোষানলে পড়েছিলাম। আমার নামে মিথ্যা মানি লন্ডারিং মামলা দায়ের করা হয়েছিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা রিপোর্টার্স ইউনিটির ডিআরইউ সভাপতি আবু সালেহ আকন এবং সাধারণ সম্পাদক মাইনুল হাসান সোহেল। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।